আই
কিসে
হন, আমি তোরা সব কিছুতে ভাগ দেবো, কিন্তু এই জিনিসটা আমি ভাগ দিতাম না।
কি তো চকলেট?
সোয়ার সব দাঁত ফেলামু। এখন চকলেটের কথা কইতাছিস না, তোর লাগে আব্বা আম্মা যায় বিয়া ঠিক কর।
ওহা, ওরে তো আমার পছন্দ।
এই গাদির ঘরে গাদি, বিয়া করবো আমি। কে তুই বিয়া করবি? কে বিয়া করবো আমি? ওরে আমার পছন্দ, তোর তুই আর বিয়া করব না। আমি সব জিনিসের তোরে ভাগ দিমু, কিন্তু আর ভাগ আমি দিব না। নে, আমার নতুন স্যান্ডেল লয়ে যা, আমার ঘরে অনেক চকলেট আছে সেটিও নিয়ে যা, আমার নাইরা জামা আছে সেটিও নিয়ে যা, সব নিয়ে যা।
এটা এটা আমার আঙ্গুলে ঢুকবো না।
আরে না গো, আমি তো কথার কথা কইতাছি বোন, তোর পায়ে ধরছি, তোর যত টাকা লাগে তত দিমু, তাও আমি ওরে বিয়া করবো।
হুন হুন হুন, তোর তো ওই যে দেরি দেখ চকলেট পছন্দ, খাবি?
আমারে চকলেট খায় এত লোভ দেহানি লাগবে না, বিয়া আমি ওরাই করবো, ওরাই করবো, ওরাই করবো। এখন আর বাইতে যাবো, ওই যদি না বিয়া করতে চাই আমি ওরে প্রেম করে বিয়া করবো, লাগলে কিডন্যাপ করে না বিয়া করবো, নাইলে যৌতুক দিয়া বিয়া করবো। এই বাড়ি বেচা ওরা সব টাকা দিয়া পরে আমি বিয়া করবো। আমি বিয়া কইরাইছি, আমি দেখি তুই কেমনে বিয়া কর।
আইসে বিয়া বইব। আমার বাপ মা মানে মানে যার লগে বিয়া দিব ঠিক করছে, হ্যাঁ নাকি ও বিয়া করবো, আর আমি হচ্ছি সবার বড়, আমার বিয়া কি ওর বিয়া দিব? দাঁড়া, তুই ধরে কেমনে বিয়া করস ওইটা আমি দেখা নিমু। বাবা, ও বাবা, বাবা,
এই কি হয়েছে, চিল্লাতেছো কেন?
আরে যাও না তো, তোমার ছোট ভাইয়া ওই যারা বেশি ক্যান ক্যান করে, ওইটা আছে কইতাছে তুমি আমার লগে যে যার বিয়া ঠিক করছো ওটার লাগে যাইয়া ও প্রেম করবো, প্রেম করার পরে নাকি বিয়া করবো।
হুম হুম
আবার জানো কি কইছে, এই যে এই বাড়িটা আছে না, এই বাড়ি নাকি বেচা যত টাকা আছে সব ওই দিয়ে দিব।
সত্যি তোমার এমন কথা বলছে?
আরে না বলে কি আমি এমনি কইছি, ওই যে দেখো ওই যে ওই যাইতাছে এখন এমন এমন করতে করতে।
ছোট না, তোমার হয়তো ফাজলামি করে বলছে এই কথা, বুঝছো না? কিচ্ছু করবো না, বাড়ি বাড়ি কেমনে বেচবো? বাড়ি আমার নামে আছে না, ও ছোট মাইয়া না, ও পারবো এত কিছু করতে? তুমি কোনো চিন্তা করো না, আমি যে ছেলে তোমার জন্য চয়েস করছি ওই ছেলে দিয়ে তোমার বিয়ে দেবো।
না ওই না কেমন যেন একটু সন্দেহ লাগতেছে, আমি যাই ওর পিছনে যাই দেখি ও কি করে, কারণ ও যে নিয়ে কথাগুলা কইছে একটু সন্দেহজনক। আমি যাই।
তুমি কোনো চিন্তা করিও না, তুমি যাও, হ্যাঁ আমি দেখতেছি কি করা লাগে, তুমি কোনো চিন্তা করিও না। এই মেয়েদেরকে নিয়ে আর পারি না, সামান্য বিষয় নিয়ে চিল্লাচিল্লি। আচ্ছা মা।
এই তো যে আমার হবু শালী। তা কোথায় গেছিলা তুমি?
আরে আমি কথা দাম এটা তোমার তাতে কি? আর কি কইলা আমি শালি? আরে আমি তো শালি না, আমি হচ্ছি তোমার বউ।
কি তুমি আমার বউ?
আরে তুমি আমার বউ কেন? বউ তো তোমার বোন আমার, তুমি আমার শালি।
না না না, আমার বোন টোন আমি চিনি না, আমি তোমারে ভালোবাসি, আমি তোমারে বিয়া করবো, তুমি এখন আমার থেকে জামাই, আমি আর তুমি বিয়া করবো।
আমি আর তুমি বিয়া করবো? মুখের কথা। তোমার বোনটা আমি পছন্দ করি, তোমার বোন আমারও পছন্দ করে, আমরা দুজন দুজনকে ভালোবাসি, দুজন দুজনকে বিয়াও করবো।
আমি তোমারে পছন্দ করি, তুমি আমার পছন্দ করো না। তোমার পছন্দ করতে হইব, তুমি যা চাই তাই দিমু। তুমি যদি আমগো বাড়িটা চাই তাও দিমু, তুমি যদি আর ওয়ান ফাইভ মোটরসাইকেল চাও তাও দিমু, যদি আরো অনেক কিছু চাও প্রাইভেট গাড়ি চাও তাও দিমু। লাগলে আমার বোনটা খুন করমু, খুন কইরা আমার বোনের কিডনি বেচা তুমি যা চাইবে তাই দিমু।
তোর ওই আর ওয়ান ফাইভ আমার লাগতো না, বুঝছ? আর কি তুই কার কিডনি বেচবি? আমার প্রেমিকা কিডনি বেচবি। শোন, তুই যদি আরেকটা কথা কস তাহলে তোর কি যে করবো আমি। তুই হেনতে যা, আমার মাথা গরম করিস না।
হবু জামাই এত রাগ করে না,
তোর জাল লাগবো না, আমি যাই।
যাও না যাও না দূর, এটা তো আমি কইলাম ওরে সব দিব টাকা, অত লোভ হয় না টাকা। আমার বোনরেই নাকি বিয়া করবো, আমি আর মার কাছে যাবো, আর মারে যায় আমি লোভ দেখাবো, আর মায় অনেক লোভী। আসসালামু আলাইকুম শাশুড়ি আম্মা।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, বিয়া ঠিক করলাম ছেলের তোমার বড় বোনের সাথে, তুমি আমার কও শাশুড়ি আম্মা, এটা আবার কেমন কথা?
আরে আপনি ব্যাপারটা বুঝলেন না, শাশুড়ি আম্মা আপনার কি লাগা ডাকতাছি জানেন? আপনার পোলারে আমি অনেক ভালোবাসি, আমার জান প্রাণ দিয়া ভালোবাসি। আপনার পোলারে আমি বিয়া করবো, আপনার পোলারে যদি আমার লাগে বিয়া দেন তাইলে আমি জায়গা সম্পত্তি যত ভাগ পাবো, আমার জায়গা যতগুলো আছে ততগুলো আপনার নামে আমি লেখা দিব। এর থেকেও যদি আরো বেশি লাগে তাহলে আমার এক কিডনি বেচা, আপনার এক কিডনি বেচা যত টাকা তত টাকা আপনারা দিয়ে দেবো, তাও আপনার পোলার লাগে আমার বিয়া দেন।
এই মাইয়ে কয় কি, সব কিছু দিয়ে দিব, লাগলে একটা কিডনিও বেচে দিব। তার মানে আমার ছেলের মনে অনেক ভালোবাসে, আর তাছাড়া এত জায়গা সম্পত্তিও দিয়ে দিব, তাই রাজি হইয়া যাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ব্যাপারটা দেখতেছি, আমার ছেলের সাথে আলাপ কইরা তোমার সাথে আমি বিয়াটা পাকা করব।
ধন্যবাদ শাশুড়ি আম্মা, আপনারা যে আমি কি দিয়া বুঝামু আর কইতে পারতাছি না। আর শুনেন, আমার বোনের থেকে আমি রূপে গুণে অনেক সুন্দর, আমার গায়ের রং দুধের থেকেও সাদা বেশি, আর আমার বোন তো একটু আমার থেকে একটু কালা। আপনি আবার সালাম করবেন।
আচ্ছা বেঁচে থাকো, বেঁচে থাকো। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আজকে যাইয়া তোমার বাপের সাথে কথাবার্তা বইলা বিয়ের ডেটটা চেঞ্জ করি।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি।
বিয়াই, বিয়াই সাহেব,
আরে বিয়ান ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আরে কি খবর? আসেন ভেতরে আসেন।
না না ভিতরে যাব না, বাইরে একটু কথা বলতে আসছি।
বাহিরে?
হ্যাঁ
ও আচ্ছা বলেন কি বলবেন?
আসলে কি বিয়াই, আমি আপনার বড় মেয়ের সাথে আমার ছেলের বিয়ে ঠিক করছিলাম, তো এখন আমি ওই বিয়েটা আবার চেঞ্জ করতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিয়েটা আপনার বড় মেয়ের সাথে না দিয়া আমি আপনার ছোট মেয়ের সাথে বিয়েটা দিতে চাই।
বিয়ান এটা কি বলেন আপনি? এটা কি সম্ভব? অত্র এলাকার লোক জানে আমার বড় মেয়ের সঙ্গে আপনার ছেলের বিয়ে ঠিক করছি আমি। এখন আচ্ছা আপনি এরকম মনোভাব কেন করলেন?
না মানে এমনিতে মানে আমার ওরে বউ হিসাবে মনে হইলো আর কি।
আপনি যে কি জন্য কথাটা বলছেন আমি কিন্তু জানি বিয়াইন। আমার মেয়ে কি আপনার সব সম্পত্তি লেখা দিতে চাইছে?
আরে বিয়াই, এই কথা আপনি জানলেন কেমনে? এই কথা তো আপনার মাইয়ের সাথে খালি আমার হইছে, আপনি এই কথা জানলেন কিভাবে?
আমি জানি বিয়াইন। শোনেন, এ যত সম্পত্তি সব আমার নামে লেখা আছে। আমার ছোট মেয়ের কি সাহস আছে আপনার নামে সব সম্পত্তি লেখা দিব? আমার যা আছে সব তো দুই মেয়েরই, তাই না? তারা সমান সমান পাইবো। হের ভাগ কি হরে দিব? আপনি কোন? আপনি ওগুলা কথা কিচ্ছু চিন্তা করেন না। আমার বড় মেয়ের সঙ্গে বিয়ে ঠিক করছি, বড় মেয়ের সঙ্গে বিয়ে হবে। আপনি সম্পত্তি নিয়ে কোনো টেনশন করিয়েন না।
আসলেই তো কথাটা তো আমি একবারও ভাইবা দেখি নাই। আপনার ছোট মেয়ে আপনার সম্পত্তির অধিকার, আপনার বড় মেয়েও অধিকারী। আমি শুধু শুধু সময় নষ্ট করলাম। আচ্ছা আমার ভুল হইছে, আমি আপনার বড় মেয়েই নিম।
হ্যাঁ এইবার বিষয়টা বুঝতে পারছেন। এ তোমার কি হলো?
আমার না বিয়া দিলে আমি মইরা যামু গা। আমারে বিয়া দিতে হইব,
এ ওঠো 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 ওঠো
আচ্ছা উঠো, তুমি উঠো।
ওঠো ওঠো।
আমারে বিয়া দিতে হইব।
শোনো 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 মা শোনো।
তুমি আমার ছোট মেয়ে না? তোমার একটা সুন্দর ফুটফুটে ছেলে দেখে বিয়া দেবো, কেমন? তুমি
না, আমার ওর মতো চালাই লাগবো।
হায় হায়, আমি তো পোলা জন্ম দিছি একটা, তোমার আমি দিমু কই থেকে?
আচ্ছা বিয়ান, আপনার কি যমজ পোলা পান নাই?
না আমার তো ওই একটাই।
ও তাহলে তো সমস্যা।
কে আমার ওই পোলা লাগেই বিয়া দিব।
আচ্ছা শোনো শোনো, তোমার বড় বোন রে বিয়া দিলে তো তোমার বোন জামাই হইব, তুমি আরো খুশিতে থাকবা।
হ্যাঁ
শালি আর তোমারে ওই দুলাভাই আবার তার চেয়ে দারুণ একটা ছেলে দেখা বিয়ে দিয়ে দিব।
হ্যাঁ বুঝছো,
দরকার নাই, আমার বোনের যেদিন বিয়াইব আমি সেই দিনই বিয়া বমু।
আচ্ছা
আমার কিছু মনে করবে না বিয়ান, আমার ছোট মেয়েটা একটু এরকমই, কিছু মনে করবে না।
আচ্ছা, তুমি কি ওই দিনই বিয়ে করতে চাও, মানে দুই বিয়ে একসাথে?
হ্যাঁ।
ও ঘটনা বুঝতে পারছি। তাইলে এক কাজ করেন বিয়াই, আমরা যে বিয়ার দিনটা ঠিক করছি ওই দিন অনুযায়ী আরেকটা ছেলে দেন, একদিনেই দুইটা বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বিয়ান, এই যে আমার মেয়ে অনেক খুশি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি এখন আসি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আবার তাড়াতাড়ি ঘরে চলো, ছেলে তো দেখতে হইব।
আচ্ছা মা।